তো কেমন আছেন সবাই? পায়েল ওয়ার্ল্ডের আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই শীতকালে তো টুকটাক অনেক জায়গাতেই বেড়াতে গেছি, আপনাদের সাথে আমি শেয়ারও করেছি। চাপড়ায় গেছিলাম, রানাঘাটের চাপড়া, তারপরে আরও টুকটাক যে জায়গাগুলোতে গেছি শেয়ার করেছি, কিন্তু এই জায়গাটি আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আপনারা অনেকেই হয়তো গেছেন, হয়তো দেখে চিনতেও পারছেন যে এটা কোথায়। তো আমি নিজের ঘুরতে যাওয়াটা একটু শেয়ার করতে চাই আপনাদের সাথে, তো সব কিছুই শেয়ার করি, আমার খুব ভালো লাগে তাই আর কি। তা আমি এই স্বামীনারায়ণ টেম্পলে এসছিলাম, ঘুরতে এসছিলাম মায়ের সাথে আর আমাদের জিমের কয়েকজন মেম্বারের সাথে। আমার তো ভীষণই ভালো লেগেছে, কি অপূর্ব কাজ, মানে এত সুন্দর পাথরের উপর সুন্দর কারুকার্য করেছে, দেখার মতো। সেই দিল্লির অক্ষরধাম টেম্পলের কথা আমার মনে পড়ে যায়, এত সুন্দর কাজ। আর এই সন্ধ্যাবেলায় যখন আলোগুলো জ্বলে তখন আরও সুন্দর লাগছিল। আমি এই ব্লগটা বেশি বড় করতে পারছি না, তার কারণ হচ্ছে আমি বেশি ক্লিপিং সেদিনকে তুলতে পারিনি। তো বেশি ক্লিপস আমার কাছে থাকলে আমি অবশ্যই আরও ডিটেলে আপনাদের দেখাতাম। আর মন্দিরের ভেতরে ক্যামেরা নিষিদ্ধ, ভেতরে এই জন্য কোনো ছবি ভিডিও কিছুই করতে পারিনি। তবে দিনটা আমাদের খুবই সুন্দর কেটেছিল আর খুবই মজার কেটেছিল। ওখানে ভোগও পাওয়া যায়, আগের থেকে গিয়ে টিকিট কাটতে হয়, সন্ধ্যা আরতিও হয়। আমাদেরকে একটু আগে আগে বেরিয়ে আসতে হয়েছে, যেহেতু ডিস্টেন্সটা অনেক ছিল। আর ওখানে লোকাল নিজেদের চাষের জমি থেকে কিছু মানুষ তাদের চাষের ফলন ওখানে বিক্রি করছিল। আমরা ওখান থেকেও সবজি টবজি কিনে এনেছি, যেরকম চাপড়া থেকে এনেছিলাম টমেটো, বিনস, অনেক কম দামে একদম ফ্রেশ সবজি। তো এই জন্য খুব ভালোই লাগলো, জায়গাটা ঘুরলাম। আর এখানে সাধারণত স্বামীনারায়ণ টেম্পলে অনেকগুলো ভেতরে ছোট ছোট জায়গা আছে যেখানে এক একজন বিগ্রহকে বসানো হয়েছে, এবং ওখানে একজন পুরোহিত মশাই আছেন, উনি বলে দিচ্ছেন যে কে কীরকমভাবে এখানে স্থাপনা হয়েছিল এবং কেন। আর এই ফেরার পথে আমরা খুব সুন্দর বেহালার কাছে একটি খাবারের জায়গায় ঢুকেছিলাম। আপনারা কেউ ওখান দিয়ে যখন পাস করবেন অবশ্যই এই সোনামাটি রেস্তোরাঁতে অবশ্যই খাবেন, এত অপূর্ব খাবার দাবার বলে বোঝাতে পারবো না। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে।